মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একের পর এক বিতর্কিত পদক্ষেপের কারণে তার শান্তি পুরস্কারের দাবিতে ছেদ পড়ছে। নোবেল শান্তি পুরস্কারের জন্য তিনি নিজেকে যোগ্য প্রার্থী হিসেবে তুলে ধরলেও বিশেষজ্ঞরা বলছেন ট্রাম্প এই পুরস্কার পাবেন না। কিন্তু কেন ট্রাম্পের জন্য নোবেল শান্তি পুরস্কারের পথ বন্ধ? ট্রাম্পের নানা বিতর্কিত সিদ্ধান্তই তার শান্তি পুরস্কারের সম্ভাবনা ক্ষীণ করেছে। তিনি যুক্তরাষ্ট্রকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের করে নিয়ে গেছেন, যা বিশ্বব্যাপী শান্তি ও পরিবেশের ওপর নেতিবাচক প্রভাব ফেলেছে। বিশেষজ্ঞরা বলছেন, যখন একটি দেশ বৈশ্বিক প্রতিষ্ঠান ও চুক্তির সাথে সম্পর্ক ছিন্ন করে, তখন সেটা শান্তির প্রচারের জন্য ভালো সূচনা নয়। আরেকটি বিতর্কিত পদক্ষেপ ছিল ট্রাম্পের প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ। তিনি ইউরোপ, চীন, কানাডা, মেক্সিকো এবং অন্যান্য দেশগুলোর সঙ্গে বাণিজ্যিক লড়াই শুরু করেছেন, যা বৈশ্বিক অর্থনীতি এবং শান্তির পরিবেশে অস্থিরতা সৃষ্টি করেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, শান্তির জন্য যে ধরনের পরিবেশ প্রয়োজন তা ট্রাম্পের এমন পদক্ষেপগুলোতে নেই। ইসরায়েলের প্রতি ট্রাম্পের মনোভাবও তাকে নোবেল শান্তি পুরস্কারের সম্ভাব্য প্রার্থী হিসেবে দূরে সরিয়ে দিয়েছে। গাজার যুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ট্রাম্প এক ধরনের পক্ষপাতিত্ব প্রকাশ করেছেন, যা শান্তির প্রচারে সহায়ক নয়। এছাড়া তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সম্পর্ক গড়ার চেষ্টা করেছেন, যা বিশ্ব শান্তির জন্য চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ট্রাম্পের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কারণে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ আরও তীব্র হয়েছে। এছাড়া ট্রাম্পের নানা বিতর্কিত রকমের কার্যক্রমের মধ্যে রয়েছে মুসলিম প্রধান দেশগুলোর ওপর ভিসা নিষেধাজ্ঞা এবং অভিবাসন নীতির ব্যাপক পরিবর্তন। এই পদক্ষেপগুলো আন্তর্জাতিক সমাজের মধ্যে তার বিরুদ্ধে এক ধরনের বিরোধিতা তৈরি করেছে। বিশ্ব শান্তি ও সৌহার্দ্যের ক্ষেত্রে নোবেল পুরস্কারের জন্য যেসব ব্যক্তিকে ভাবা হয়, তারা সাধারণত দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠা, যুদ্ধ থামানো বা আন্তর্জাতিক সহযোগিতা বাড়ানোর ক্ষেত্রে উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। ট্রাম্পের কর্মকাণ্ডে এসব গুণের অভাব দেখা যাচ্ছে, যার কারণে নোবেল কমিটি তাকে এই পুরস্কারের জন্য উপযুক্ত মনে করছেন না। এদিকে নোবেল কমিটির সদস্যরা বলছেন, বাইরের চাপের অধীনে তারা কাজ করতে পছন্দ করেন না। ট্রাম্পের বারবার দাবির পরেও কমিটি তার কর্মকাণ্ডকে শান্তির প্রচারে অসঙ্গত বলে মনে করছেন। তবে যদি তিনি গাজায় যুদ্ধ থামানোর জন্য ইসরায়েলি নেতাদের অথবা ইউক্রেনের যুদ্ধ বন্ধ করতে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের ওপর চাপ প্রয়োগ করেন, তবে তার পুরস্কার পাওয়ার সম্ভাবনা কিছুটা বৃদ্ধি পেতে পারে।
তবে বর্তমান পরিস্থিতি দেখে বলা যায় ট্রাম্পের কপাল পুড়েছে এবং তার নোবেল শান্তি পুরস্কার পাওয়ার সম্ভাবনা খুবই কম। পতাকা প্রহরী, বাংলাদেশ।